দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষার সর্বশেষ তথ্য নিয়ে একটি ভিডিও। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কোশ্চেন টিভির আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষার সর্বশেষ তথ্য, পরীক্ষার সময়সূচি, সিলেবাসে যেসব পরিবর্তন এসেছে এবং বৃত্তি পাওয়ার কৌশল নিয়ে সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা। তো চলুন শুরু করি। পরীক্ষার সময়সূচি। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষা ডিসেম্বরের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও চূড়ান্ত তারিখ এখনও প্রকাশ হয়নি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবার পরীক্ষাটি আগের চেয়ে কিছুটা দ্রুত সময়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে। পরীক্ষা হবে রবিবার বা শুক্রবারে, সাধারণত সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। সিলেবাসে ও প্রশ্ন ধরন। এই বছর সিলেবাসে কিছু আংশিক পরিবর্তন আনা হয়েছে। বাংলা, গণিত, ইংরেজি ও প্রাথমিক বিজ্ঞান এই চারটি বিষয় থেকে প্রশ্ন আসবে। মোট নম্বর একশো, প্রতিটি বিষয়ে পঁচিশ করে। এমসিকিউ অর্থাৎ নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল প্রশ্নের সংমিশ্রণ থাকবে। নতুন বিষয়, গণিতে এবার কিছু বাস্তব জীবনের সমস্যা ভিত্তিক প্রশ্ন আসবে, যেটা শিশুদের বিশ্লেষণ ক্ষমতা যাচাই করার জন্য যুক্ত করা হয়েছে। বৃত্তির ধরন ও সুযোগ। প্রাথমিক বৃত্তি দুই ধরনের, ট্যালেন্টফুল অর্থাৎ মেধা তালিকা, সাধারণ গ্রেড। ট্যালেন্টফুলের বৃত্তি পেলে প্রতি মাসে তিনশো টাকা করে তিন বছর, আর সাধারণ গ্রেডে দুইশো পঁচিশ টাকা করে দেওয়া হবে। এবার প্রায় ছয় লক্ষ শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নেবে বলে আশা করা হচ্ছে। প্রস্তুতির জন্য টিপস: প্রতিদিন কমপক্ষে তিন ঘন্টা পড়াশোনা করুন। বিগত বছর সব প্রশ্ন সমাধান করুন। গণিতে বেশি বেশি অনুশীলন করুন। বাংলা ও ইংরেজিতে ব্যাকরণ চর্চা করুন। শেষ কথা বন্ধুরা, বৃত্তি পরীক্ষা শুধু টাকা বা সার্টিফিকেটের জন্য নয়, এটা আপনার আত্মবিশ্বাস ও ভবিষ্যতের বৃত্তি। নিয়মিত প্রস্তুতি নিন এবং বিশ্বাস রাখুন আপনি পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব বিষয়ভিত্তিক সাজেশন ও মডেল টেস্ট। আজকে এখানে বিদায় নিচ্ছি। আপনাদের জন্য শুভকামনা রইল।